শীতকাল এসে গেছে, দেখো অনেকটা ঠান্ডা ঠান্ডা ভাব এখন। আজকের উষ্ণতা কত হতে পারে বলো তো? ধরে নিলাম 25 ডিগ্রি সেলসিয়াস, তাই তো? এখন উষ্ণতা হলো 25 ডিগ্রি সেলসিয়াস। এবার আমরা কি জানি বলতো যে উষ্ণতার সাধারণত দুটা স্কেল আছে, একটা হচ্ছে সেলসিয়াস, একটা হচ্ছে ফারেনহাইট। তো এখন হচ্ছে উষ্ণতা 25 ডিগ্রি সেলসিয়াস। এবার যদি বলা হয় যে এই 25 ডিগ্রি সেলসিয়াস এটা ফারেনহাইটে কত হবে, তাহলে আমরা কি করে বের করব? দেখো এখানে একটা প্রশ্ন দেওয়া আছে যে এখন উষ্ণতা 25 ডিগ্রি সেলসিয়াস হলে ফারেনহাইট স্কেলে সেটা কত হবে। তাহলে সেলসিয়াসকে কি করে ফারেনহাইট করা যায় সেটা আমরা দেখব। এর জন্য আমাদের একটা রিলেশন মানে একটা সূত্র মনে রাখতে হবে। সেটা হচ্ছে, দেখো বোর্ডে একটা সূত্র লেখা আছে, C by 5 equal to F minus 32 by 9। C মানে সেলসিয়াস, এফ মানে ফারেনহাইট। এটা হচ্ছে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক। এবার আমাদেরকে যে প্রশ্নটা দিয়ে আমরা শুরু করলাম, এখন উষ্ণতা 25 ডিগ্রি সি, এটা ফারেনহাইটে কত হবে, তাহলে আমরা কি করে বের করব? এই সূত্রটা মনে রাখলেই হয়ে যাবে। এখানে সি কত, এখন উষ্ণতা 25 ডিগ্রি, তাহলে আমরা সি এর জায়গায় বসাবো 25। দেখো তাহলে 25 by 5 equal to F minus 32 by 9। এবার এই 25 আর 5 এটাকে যদি আমরা কেটে দেই, 5 5 আর 25 হবে, অর্থাৎ কি দাঁড়ালো F minus 32, F minus 32 হবে 5 আর 9 কি হবে কোনাকুনি গুণ হবে, 5 আর 9 গুণ করলে কত হবে 5 9 45 হবে। এবার দেখো তাহলে এফ ইকুয়াল টু কি হবে 45, এই 32 মানে 32টার সামনে কি আছে মাইনাস, এদিকে গেলে কি হবে প্লাস হবে। তাহলে এফ এর মান কত হলো 45 যোগ 32, এ দুটো যোগ করলে কত হবে 60, 4 3 7, তাহলে কত হলো 77। দেখো তাহলে এখন উষ্ণতা কত বলতো? তাহলে এখন ফারেনহাইট স্কেলে উষ্ণতা হলো 77 ডিগ্রি এফ, অর্থাৎ এখন উষ্ণতা 77 ডিগ্রি ফারেনহাইট। ঠিক আছে, অর্থাৎ বোঝা গেল কি করে আমরা সেলসিয়াস থেকে ফারেনহাইট করতে পারি।
এই সূত্রের সাহায্যে আমরা সেলসিয়াস থেকে ফারেনহাইট এবং ফারেনহাইট থেকে সেলসিয়াস করতে পারবো। এই সূত্রে সি মানে কি? সি মানে হচ্ছে সেলসিয়াস, এফ মানে হচ্ছে ফারেনহাইট। এবার তোমাদের জন্য এরকম একটা প্রশ্ন দেওয়া হচ্ছে, দেখো প্রশ্নটার দিকে লক্ষ্য করো। বলেছে কি যে জলের স্ফুটনাঙ্ক ফারেনহাইট স্কেলে কত হয়? স্ফুটনাঙ্ক বিষয়টা কি বলতো? Boiling point. আমরা কি জানি জল কত ডিগ্রি উষ্ণতায় ফুটে বাষ্প হয় বলতো? 100 ডিগ্রি সি উষ্ণতায়, তাই না? এটা আমরা সবাই জানি। তাহলে ফারেনহাইট বের করতে গেলে কি করতে হবে তোমাদের? এই সূত্রের সাহায্য নিতে হবে। সি এর জায়গায় 100 বসিয়ে এই সমীকরণটাকে সমাধান করে তোমরা এফ এর মান বের করো। তারপর এখানে দেখো তিনটে অপশন দেওয়া আছে, কোন অপশনটা সঠিক তোমরা সেটা কমেন্টে বলো।